নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে পালং শাক আর আলু দিয়ে একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে 300 গ্রাম পালং শাক নিয়েছি, আর এটাকে প্রথমে ভালো করে বেছে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। অনেক সময় পালং শাকে বালি থাকে। তারপরে আমি জল ঝরিয়ে এটাকে একটু মোটা মোটা করে এইভাবে কেটে নিয়েছি। এখানে দুটো আলু আছে, আলুটাকে প্রথমে ধুয়ে খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো করে কেটেছি। হিং, গ্রেট করা রসুন, গোটা জিরে, গ্রেট করা আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর লাগছে দুটো শুকনো লঙ্কা, লবণ, কুচানো কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো, ঘি, কসুরি মেথি, গরম মশলা গুঁড়ো আর হলুদ।
ফোড়নের জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা হলে তবে আমি হিংটা ফোড়ন দেবো। ছোটো চামচের হাফ চামচের কম এবার আমি হিংটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি অল্প করে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি বড় চামচের 1 চামচ গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। তিনটে কুচি করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি বড় চামচের 2 চামচ গ্রেট করা রসুন দিয়ে দিচ্ছি।
এগুলো সব একসঙ্গে হালকা করে ভেজে নেব।
এগুলো সব হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা দুটো আলু দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলুগুলো একটু ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি খুব ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ লবণ। লো ফ্লেমে আমি এটাকে এখন 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে। কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে আবারও আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পালং শাকটা দিয়ে দিচ্ছি।
আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দিচ্ছি আর দেখে নেব শাক আর আলুটা কতটা সেদ্ধ হয়েছে। এবার আমি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে ভালো। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ কসুরি মেথি, ছোটো চামচের হাফ চামচ আমি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ ঘি। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
পালং শাকের রেসিপিটা সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে আসব।